অত্যন্ত জনপ্রিয় এবং ড্রামাটিক একটি ধারাবাহিক হল পরিনীতা। আজকের পর্বটি ছিল উত্তেজনা, ভুল বোঝাবুঝি এবং টান টান উত্তেজনায় ঠাসা। আপনি যে কাহিনী চিত্রটি তুলে ধরেছেন তার উপর ভিত্তি করে আজকের পর্বের একটি বিস্তারিত বিশ্লেষণধর্মী স্ক্রিপ্ট রিভিউ এবং আগামী দিনের সম্ভাব্য ঘটনার একটি কাল্পনিক স্ক্রিপ্ট নিচে উপস্থাপন করা হল। পরিনীতা আজকের পর্বের বিস্তারিত রিভিউ ও বিশ্লেষণ। প্রথম দৃশ্য, সিইও ম্যামের দপ্তরে পারুলের দাপট। আজকের পর্বের শুরুতেই দেখা যায় পারুল অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে সিইও ম্যামের কেবিনে প্রবেশ করে। পারুলের চোখে মুখে এক অদ্ভুত তেজ। ম্যাম যখন বিরক্তির সাথে জিজ্ঞেস করেন, তুমি এখানে কেন? পারুল তখন অত্যন্ত ঠান্ডা মাথায় মনে করিয়ে দেয় যে আজ একটি বিশেষ দিন বা তারিখ, যা হয়তো ম্যাম ভুলে গিয়েছিলেন। কিন্তু পারুলের মূল লক্ষ্য ছিল ম্যামকে একটি সতর্কবার্তা দেওয়া। সে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে ম্যাম যদি তার ওপর ব্যক্তিগত কোনো রাগ বা ক্ষোভ থাকে, তবে সেটা যেন অফিসের কাজের ওপর না পড়ে। পারুলের সংলাপটি ছিল দেখার মতো। ম্যাম, আপনি আমার সঙ্গে দ্বন্দ্ব করতে গিয়ে কোম্পানির ক্ষতি করবেন, সেটা আমি হতে দেব না। আপনার যদি লড়তেই হয় তবে নিজের বুদ্ধি দিয়ে লড়ুন, অন্যের কান কথা বা অন্যের বুদ্ধিতে নয়। পারুলের এই সাহসিকতা দেখে ম্যাম আক্ষরিক অর্থেই স্তব্ধ হয়ে যান। পারুল ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ম্যামের রাগের আগুন যেন আরও দাউ দাউ করে জ্বলে ওঠে। তবে পাশে থাকা রায় বা পরামর্শদাতা তাকে শান্ত করে বলেন যে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিলে পারুলকে হারানো সম্ভব নয়। তাকে হারাতে হলে মাথা ঠান্ডা রেখে চাল চালতে হবে। দ্বিতীয় দৃশ্য, পেনড্রাইভ রহস্য ও গোয়েন্দাগিরি। অফিসে নিজের সিটে ফিরে আসার পর পারুল খেয়াল করে রায়ানের পকেট থেকে একটি পেন ড্রাইভ নিচে পড়ে গেছে। রায়ানের অজান্তেই পারুল সেটা তুলে নেয়। পারুলের মনে সন্দেহ জাগে যে রায়ান হয়তো কিছু লুকোচ্ছে। সে কৌশলে অফিসের অন্য একটি ছেলের কাছে গিয়ে খাবারের বাহানা দিয়ে ল্যাপটপে সেই পেন ড্রাইভটি পরীক্ষা করতে বলে। পারুল জানতে চায় রায়ান কার সাথে যোগাযোগ করছে বা তার কোনো গোপন পরিকল্পনা আছে কিনা। ঠিক সেই সময়ই রায়ান একটি রহস্যময় ফোন কল পায় এবং আড়ালে গিয়ে কথা বলতে শুরু করে। পারুল এটা দেখে হিংসায় জ্বলে ওঠে। সে ল্যাপটপ চালানো ছেলেটিকে বলে রায়ানের কল ট্র্যাক করার চেষ্টা করতে। রায়ানের প্রতিটি পদক্ষেপ পারুলকে অস্থির করে তুলছিল। তৃতীয় দৃশ্য, হোটেলের রহস্যময় সাক্ষাৎ। রায়ান অফিস থেকে বেরিয়ে একটি হোটেলের দিকে রওনা দেয়। পারুলও ছায়ার মতো তাকে অনুসরণ করে। হোটেলের একটি রুমে রায়ান প্রবেশ করলে পারুলের সন্দেহ একশো শতাংশ সত্যি বলে মনে হতে থাকে। সে আড়াল থেকে দেখে যে সেখানে একটি সুন্দরী মেয়ে বসে আছে যার নাম মঙ্গল। আরও আশ্চর্যজনক বিষয় হল সেখানে রায়ানের মাও উপস্থিত ছিলেন। তারা তিনজন মিলে হাসি ঠাট্টায় মজেছিলেন। পারুল এটা দেখে রাগে ফেটে পড়ে। তার মনে হয় রায়ান তাকে ধোকা দিচ্ছে এবং এই মেয়েটির জন্যই হয়তো রায়ান আজকাল তাকে অবহেলা করছে। পারুলের রাগ এতটাই চরমে পৌঁছায় যে সে একটা বাঁশ বা লাঠি জোগাড় করতে যায় যাতে রায়ানের মাথা ফাটিয়ে দিতে পারে। কিন্তু সে ফিরে আসার আগেই দেখে মেয়েটি চলে গেছে। পরে সে জানতে পারে যে মেয়েটি আসলে রায়ানের ছোটবেলার বান্ধবী, যে বিদেশ থেকে ফিরেছে। কিন্তু পারুলের মন কিছুতেই শান্ত হচ্ছিল না। তার মনে হচ্ছিল রায়ান যে গানগুলো লিখেছে বা গেয়েছে সেগুলি কি তবে এই মেয়েটির জন্যই? চতুর্থ দৃশ্য, শোবার ঘরের ঝগড়া ও অভিমান।
বাড়িতে ফেরার পর রায়ান যখন নিজের কাজে ব্যস্ত ছিল, পারুল গিয়ে তাকে সরাসরি আক্রমণ করে। সে বাঁকা সুরে বলে, আজ তো বেশ প্রেম করছিলে ওই মেয়েটির সাথে, নিশ্চয়ই ওর জন্যই সব গান গাওয়া হয়েছিল। রায়ান পারুলের এই জেলাসি বা হিংসা দেখে মনে মনে মজা পায়। সে সুযোগটি হাতছাড়া না করে মিথ্যে করেই বলে, হ্যাঁ, ওর জন্যই গিয়েছি, ও আমার স্পেশাল কেউ। এই কথা শোনার পর পারুল আর নিজেকে সামলাতে পারে না। অভিমানে এবং রাগে সে রায়ানকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। পারুলের মনে এক গভীর যন্ত্রণা কাজ করতে থাকে। সে ভাবে, যার জন্য সে এত কিছু করছে সে অন্য কোনো মেয়ের জন্য পাগল হয়ে আছে। তবে মনের এক কোণে পারুলের সেই মেয়েটির প্রতি তীব্র কৌতূহল থেকে যায়। সে স্থির করে যেভাবেই হোক সেই মেয়েটির আসল পরিচয় এবং রায়ানের সাথে তার সম্পর্কের গভীরতা খুঁজে বের করবে। আগামী পর্বের কাল্পনিক স্ক্রিপ্ট রিভিউ ও পূর্বাভাস। পরিনীতা আগামী পর্বের কাহিনী। দৃশ্য এক, পারুলের অস্থির সকাল। সকালবেলা থেকেই পারুলের মন ভালো নেই। সে সারা রাত ঘুমাতে পারেনি। তার মাথায় শুধু মঙ্গল নামের সেই মেয়েটির মুখ ঘুরছে। সে মনে মনে ঠিক করে আজ সে অফিসে যাবে না, বরং ওই মেয়েটির সম্পর্কে খোঁজ নেবে। পারুল নিজের মনেই বিড়বিড় করে বলতে থাকে, রায়ান ভাবছে আমি কিছু জানি না, আমি পরিনীতা, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। দৃশ্য দুই, রায়ান এবং তার মায়ের কথোপকথন। ডাইনিং টেবিলে জলখাবার খাওয়ার সময় রায়ান তার মায়ের সাথে কথা বলে। রায়ানের মা বলেন, রায়ান, মঙ্গলের বিয়ের ব্যাপারে ওর বাবা কথা বলছিলেন। মেয়েটা অনেকদিন পর দেশে এসেছে, ওর জন্য একটা ভালো সম্বন্ধ দেখা দরকার। রায়ান হাসি মুখে বলে, হ্যাঁ মা, মঙ্গল তো আমার প্রাণের বন্ধুর মতো, ওর জন্য সেরা পাত্রই আমরা খুঁজব। পারুল আড়াল থেকেই কথা শোনেন অর্ধেকটা এবং ভুল বোঝাবুঝি আরও বাড়ে। সে মনে করে রায়ান নিজেই মঙ্গলের সাথে বিয়ের পরিকল্পনা করছে। দৃশ্য তিন, মঙ্গলের সাথে সামনাসামনি পারুল। পারুল যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে দেখতে পায় সেই মেয়েটি অর্থাৎ মঙ্গল একটি শপিং মলের সামনে গাড়ি থেকে নামছে। পারুল সুযোগটি হাতছাড়া করতে চায় না। সে অত্যন্ত সাহসী ভঙ্গিতে মঙ্গলের সামনে গিয়ে দাঁড়ায়। সংলাপ, চিনতে পারছেন? কাল হোটেলে তো আপনাদের খুব হাসাহাসি দেখছিলাম। মঙ্গল অবাক হয়ে, আপনি কে? আমি তো আপনাকে চিনি না। পারুল, চিনবেন চিনবেন, রায়ানের সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল বা যার সাথে এখন আছে, আমি সেই পারুল। মঙ্গল পারুলের কথা শুনে প্রথমে হকচকিয়ে গেলেও পরে হো হো করে হাসতে শুরু করে। সে বলে, ও, তাহলে তুমিই সেই বিখ্যাত পারুল যার কথা রায়ান সারাক্ষণ বলে। তুমি তো দেখছি প্রচণ্ড রাগী। মঙ্গলের এই সহজ স্বীকারোক্তি পারুলকে আরও দ্বিধায় ফেলে দেয়। ঠিক সেই সময়ে সেখানে রায়ানের এন্ট্রি হয়। রায়ানকে দেখে পারুল চুপ হয়ে যায়। রায়ান হাসতে হাসতে বলে, পারুল, তুমি এখানেও গোয়েন্দাগিরি শুরু করলে? মঙ্গল আমার ছোটবেলার বন্ধু মাত্র, আর ওর বিয়ে ঠিক হয়েছে আমারই এক বিজনেস পার্টনারের সাথে। ও কাল আসছিল শুধু ইনভিটেশন দিতে।
পারুল লজ্জায় লাল হয়ে যায়, কিন্তু ম্যামের চক্রান্তের কারণে সেই মুহূর্তে পারুলের ফোনে একটি কল আসে, যেখানে বলা হয় যে অফিস থেকে তাকে সাসপেন্ড করার ষড়যন্ত্র চলছে। পারুলের ব্যক্তিগত জীবনের ঝড় এখন অফিসের পেশাগত জীবনে আছড়ে পড়তে চলেছে। বিশ্লেষণ ও উপসংহার। আজকের পর্বে পারুলের চরিত্রটি অত্যন্ত শক্তিশালী হিসাবে দেখানো হয়েছে। সে যেমন অফিসের রাজনীতি বোঝে, তেমনি স্বামীর প্রতি তার অধিকার বোধ প্রখর ছিল। অন্যদিকে রায়ানের চরিত্রটি কিছুটা রহস্যময় এবং কৌতুকপ্রিয় রাখা হয়েছে, যা নাটকের ভারসাম্য বজায় রাখছে। গল্পের মূল আকর্ষণ। এক, ভুল বোঝাবুঝি। রায়ান এবং পারুলের মধ্যে যে আস্থার অভাব বা খুনসুটি চলছে, তা দর্শকদের বিনোদিত করছে। দুই, অফিস পলিটিক্স। সিইও ম্যামের সাথে পারুলের টক্কর আগামীতে আরও ভয়ঙ্কর রূপ নেবে। বিশেষ করে রাই বা রায় নামের চরিত্রটি ম্যামকে যেভাবে উস্কানি দিচ্ছে, তাতে পারুলের বিপদ বাড়তে পারে। তিন, ইমোশনাল কানেকশন। পারুল মুখে যাই বলুক না কেন, সে রায়ানকে মনে প্রাণে ভালোবাসে, যা তার হিংসা বা জেলেসি থেকেই পরিষ্কার। আগামী পর্বের গুরুত্ব। আগামী পর্বে দর্শকদের জন্য সবথেকে বড় ধামাকা হবে যখন পারুল জানতে পারবে মঙ্গলের আসল সত্যিটা। তবে কাহিনীকার এখানে একটি বড় মোড় দিতে পারেন। ম্যাম হয়তো এই মঙ্গলকে ব্যবহার করেই পারুল আর রায়ানের মধ্যে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করবেন। পারুল কি তার সংসার এবং তার ম্যাম দেওয়া চ্যালেঞ্জ দু জায়গাতেই জয়ী হতে পারবে, নাকি রায়ানের ছোটবেলার বান্ধবীর আগমনে পারুলের জীবনে নতুন কোনো মেঘ ঘনিয়ে আসবে, তা জানতে হলে আগামী দিনের পর্বগুলোতে চোখ রাখতে হবে। রিভিউ রেটিং। আজকের পর্বটি গতির দিক থেকে এবং সংলাপের ধারালো দিক থেকে দশের মধ্যে নয় পাওয়ার যোগ্য। বিশেষ করে পারুলের তেজ এবং রায়ানের মজার ছলে পারুলকে উত্তপ্ত করাটা ছিল দুর্দান্ত।